দেশ এইটা, সেক্ষেত্রে মানে আইনের দৃষ্টিতে সেটা সুবিচার হবে না। শেখ হাসিনাকে তো আমরা আমরা গণহত্যাকারী, ডাইনি পিশাচ, ফেরাউন, নমরুদ, হিটলারের মতো তাকে আমরা গণহত্যাকারী বলছি এবং যেটা জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে। সেখানে যেই এই বিতর্কটা সৃষ্টি করা করা হয়েছে অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে, এখানে দেখানোই হচ্ছে যে শেখ হাসিনার সাজ পোশাককে তুলে ধরে সেই মোটিভটাকে কুশপুত্তলিকা হিসেবে প্রদর্শন করা হয়েছে। সুতরাং একজন খুনির পরিচয় শুধু একজন খুনি, একজন গণহত্যাকারীর পরিচয় একজন গণহত্যাকারী, অন্য কোনো পরিচয় বলে আমরা মনে করি না বা জাগ্রত জুলাই মনে করে না। সরকারের কাছে আমাদের বার্তা স্পষ্ট, খুনি হাসিনার আমাদের দু হাজার ভাই বোনকে জুলাইয়ে মেরেছে, এরকম ছোট বড় পাঁচ ছয়টা গণহত্যা সে চালিয়েছে এবং অসংখ্য মানুষকে গুম খুন করেছে, আয়না ঘরে রেখেছে। তো সেই গণহত্যাকারীকে যখন সেফ এক্সিট দেয়া হয়েছে জুলাইতে, তাদের সঙ্গে এই রাষ্ট্রযন্ত্রের ইউনূস সরকারের কোনো কোনো মহলের একটি সমন্বয় হচ্ছে বা একটা আপোষকামিতা হচ্ছে নানান কিছুর বিনিময়ে। এখনও আমাদের বিচার নিশ্চিত হচ্ছে না এবং বিচার প্রক্রিয়ার আঘাত ধীরগতি দেখছি আমরা। এটা যেন ধীরগতি না হয়ে এই বিচার প্রক্রিয়া অত্যন্ত দ্রুত গতিতে আগায়, সেটা একটা আমাদের দাবি। এবং আওয়ামী লীগ যেহেতু এতগুলো গণহত্যা চালিয়েছে, এতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদের যেন নিষিদ্ধ ঘোষণা করা হয়।